সবার আগে এই ভিউটা দেখলে মন ভালো হয়ে যাবে। রাস্তার পাশে গাছ আর দুই পাশে সবুজ ধান ক্ষেত, দেখতে অসাধারণ একটা ভিউ। মাঝে মাঝে এমন ভিউ দেখতে খুব ভালো লাগে, তাই চলে আসি মাঝে মাঝে ভিডিও করতে আর এটা আপনাদের মাঝে শেয়ার করতে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটা দেখলে তার গ্রামের মাঠের কথা মনে পড়বে, যদি তার গ্রামের মাঠের ভিউটা এমন হয়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওয় দেখতে পারবেন রাস্তার দুই পাশে সবুজ ধান ক্ষেত আর নীল আকাশ। তবে এই সুন্দর জায়গাটি উপভোগ করতে হলে চলে আসতে হবে ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ডু থানায়। আর বাকি ঠিকানা প্রথম কমেন্টে পেয়ে যাবেন। তবে আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর যদি ভিডিওটা অনেক সুন্দর হয়, অনেক ভালো লাগে আপনাদের কাছে, তাহলে শেয়ার করে দেবেন। ভাই রে ভাই, এবার দেখেন কত সুন্দর একটা ভিউ। এত সুন্দর ভিউ কখনো দেখেছেন কি তা জানি না, তবে এই ভিউটা সত্যিই অসাধারণ একটা ভিউ। আপনার চোখ যত দূর যায় দেখেন রাস্তার দুই পাশে সবুজ ধান ক্ষেত।
বন্ধ হয়ে গেল ডিসপ্লের আলো। ওই ওইটা তুলতে হবে, তুই বল ওই বার 20 টাকা কারণ আরো আমাদের মতন তাল গাছ থাকবে না আরো।